ভোট পরবর্তী হিংসা বেলেঘাটায় বিজেপি করার খেসারত দিতে হচ্ছে বিজেপি কর্মী সমর্থকদের। কোথাও খেতে হচ্ছে মার, আবার কোথাও বিজেপি কর্মীর বাড়িতে হচ্ছে ভাঙচুর। অভিযোগের নিশানায় সেই তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীর দল। নির্বাচনের শেষ দফাতেও হল না তার অন্যথা। ভোট শেষ হতেই আক্রান্ত বিজেপি কর্মী। মূলত শনিবার বিকেলে ভোটের কাজ শেষ করে বাড়ি ফেরার পথে দুষ্কৃতী হামলার কবলে পড়েন দুশো তিরাশি নম্বর বুথের বিজেপির পোলিং এজেন্ট রমেশ সাউ। রাস্তা থেকে জোর করে তুলে নিয়ে গিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয় বিজেপি কর্মীর।
তো তখন ওরা পুরো টার্গেট করে রেখেছিল, সব ছড়ে ছিটে ছিল ওরা। তো এক মিনিটের মধ্যে মধ্যে ওরা সব চলে আসলো যে আমি অটোটা ধরবো, এসে আমাকে মারধর করো, ওইখানে মারতে লাগলো, চশমা টশমা সব ভেঙে দিল আমার।
ভোটের কাজে অংশ নেওয়ায় এমন পরিণতি হবে ভাবতে পারেননি রমেশ সাউ। দুষ্কৃতী হামলার ঘটনায় ইতিমধ্যেই ট্যাংরা থানায় অভিযোগ দায়ের করেন আক্রান্ত বিজেপি কর্মী। পরিস্থিতি খতিয়ে দেখতে ঘটনাস্থলে আসেন উত্তর কলকাতার জেলা বিজেপির সভাপতি তমোঘ্ন ঘোষ। বুথে প্রক্সি দিতে না পারার রাগে বিজেপি কর্মীর ওপর চড়াও হয় দুষ্কৃতীরা। গণতান্ত্রিক দেশে এই ঘটনা মেনে নেওয়া অসম্ভব, ক্ষোভ প্রকাশ তমোঘ্ন ঘোষের।
একটা গণতান্ত্রিক দেশে পোলিং এজেন্ট বাড়ি ফিরছে, প্রক্সি দিতে দেওয়া হয়নি বলে তার উপর আক্রমণ হচ্ছে বেলেঘাটার একের পর এক জায়গা, এবং যত পোলিং এজেন্ট আছে তাদের ওপর এই আক্রমণ হচ্ছে। এবং একটা গণতান্ত্রিক দেশে এটা কখনো চলতে পারে না যে জোর করে তার নির্বাচন করানোর দরকার নেই তো।
শেষ দফায় বিজেপি কর্মীর উপর দুষ্কৃতীদের আক্রমণের ঘটনা ঘটে বেলেঘাটা পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডেও। বিজেপি কর্মী হেনাসুরের বাড়ি ভাঙচুর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ঘর ছাড়া আক্রান্ত বিজেপি কর্মীর পরিবার প্রাণ রক্ষার স্বার্থে স্থানীয় বিজেপি কার্যালয়ে আশ্রয় নিতে বাধ্য হয় তারা।
বাহিনী আর ছেলে বাহিনী মিলে তৃণমূলের সব পুরো অ্যাটাক করেছিল। এবার কোনো রকম ওখান থেকে প্রাণে বেঁচে বেরিয়ে গিয়ে বিজেপি কার্যালয়ে আমরা ছিলাম এক জায়গায়। এবার সেখান থেকে দু এক ঘন্টা পর ও ঘরে আমার মেয়েরা ছিল, আমার ছেলে মেয়ে ছিল। এবার তাদেরকে বের করে তাদেরকে বের করে এবার ঘর পুরো ভাঙচুর করে দেয়। যেহেতু আমরা বুথ প্রেসিডেন্ট হয়েছিলাম, বুথে বসেছি কেন, এটাই হচ্ছে প্রবলেম। বিজেপি কর্মী, বিজেপি কেন করেছো, বিজেপি হয়ে বুথে বসা, তারা বেরোনোর পরেই ওরা হুমকি দিচ্ছিল।
বিজেপি করাই অপরাধ, বিরোধী দলের সদস্য হলেই খেতে হবে মার, ধেয়ে আসবে শাসক দলের মদতপুষ্ট দুষ্কৃতীদের আক্রমণ। কিন্তু কেন কেন বারংবার শাসক দলের পথে না হাঁটলেই হতে হবে আক্রান্ত? বঙ্গের এই ছবি বদলাবে কবে? প্রশ্ন থেকেই যায়। ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে অয়ন শর্মা ও প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.